এই আপডেটটা আসার কারণে সবচাইতে বেশি উপকার হয়েছে যারা ডুইট ভিডিও নিয়ে কাজ করতেছে ভাই। Facebook এর মধ্যে নতুন আরও একটা আপডেট চলে আসছে, এটা যদিও বা কয়েকদিন আগে আসছে ভাই, হয়তোবা আমি ভিডিও বানাইতে একটু সময় লাগতেছে, তারপরেও আপনাদেরকে জানিয়ে দিব যারা বিশেষ করে ডুইট ভিডিও বানাচ্ছেন, কপি কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই খুবই স্পেশাল হতে চলেছে। একটু মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন, এই আপডেট আপনাদের কি কি উপকারে আসবে সব কিছুই আমি এই ভিডিওতে জানিয়ে দিব। তো সবাইকে আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের সাথে রয়েছি সাইফুল। তো ভিডিওটা শুরু করার আগে সবার প্রতি একটা অনুরোধ থাকবে, যারা এখনও সাইফুল ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, একটা সাবস্ক্রাইব মাইরা দেন সাইফুল ভাই চ্যানেলের মধ্যে, আর ভিডিওতে একটা লাইক মাইরা দেন। আসেন আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। প্রথমত আসেন, এখানে সাইফুল ভাইয়ের একটা পেজ রয়েছে, সাইফুল ভাই জিরো জিরো থ্রি। এই পেজের ভিতরে ইনকাম হয়েছে দেখতে পাচ্ছেন পাঁচশো তেরো ডলার, আলহামদুলিল্লাহ। একটা পেজের ভিতরে জানেন মোটামুটি আপনারা অনেকেই জানেন যে সাইফুল ভাইয়ের আরও অনেকগুলো পেজ রয়েছে, তো সেগুলোর মধ্যে ইনকাম হচ্ছে। তো যাতে আমি আমার তিন সেটটার ভিতরে যাতে ডুইট ভিডিও বানাই, এই কারণে এই আপডেটটা আসার কারণে বিশ্বাস করেন আমি এতটাই খুশি হয়েছি একদম বলে বুঝাইতে পারবো না। আসেন আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। প্রথমত আমরা যখন এখানে চলে আসবো, জাস্ট আমি আমার পেজে চলে যাই। তো আমার পেজের মধ্যে আমি চলে আসলাম, এখানে দেখতে পাচ্ছেন সাইফুল ভাই ডাবল জিরো থ্রি। এই পেজটার ভিতরে ফলোয়ার হয়েছে তিন লক্ষ নয় হাজার ফলোয়ার রয়েছে। যারা এখনও ফলো করেন নাই একটু ফলো করে দিবেন। নতুন যে আপডেটটা আসছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। নতুন আপডেট যেটা আসছে, জাস্ট আমি আওয়াজটাকে এখানে কমাই দিই, আওয়াজটাকে কমাই দিলাম। গতকালকে একটা ভিডিও ছাড়ছি, এখানে দেখতে পাচ্ছেন গতকালকে একটা ভিডিও ছাড়লাম। তো ভিডিওটাতে মোটামুটি ইনকামও কম হয় নাই, আলহামদুলিল্লাহ অনেক টাকা ইনকাম হয়ে গেছে দেখতে পাচ্ছেন। ভিডিওটার ভিতরে ভিউ আসছে পাঁচ লক্ষ চুরানব্বই হাজার, পাঁচ লক্ষ চুরানব্বই হাজার এটার মধ্যে ভিউ আসছে। আর ভিডিওটার মধ্যে ইনকাম হয়ে গেছে প্রায় আট ডলারের মতো দেখতে পাচ্ছেন। এখন Facebook এর যে নতুন আপডেটটা আসছে সেটা হচ্ছে কপি চেক। কপি চেক আমরা যারা ডুইট ভিডিও নিয়ে কাজ করি, এখন আমি এখানে একটা ডুইট ভিডিও বানাইলাম ভাই, দেখেন উপরে এটা হচ্ছে আমার ডুইট ভিডিও। এই ডুইট ভিডিও এতদিন পর্যন্ত আমরা এটা অন্ধের মতো কাজ করে গেছি, যে ধারণা করে কাজ করছি যে এই ভিডিওটার ভিতরে কোনো ইস্যু আসবে না, এই ভিডিওটা কোনো কপি কন্টেন্ট ধরা খাবে না, এই কারণে এইভাবে কিন্তু আমরা ভিডিওগুলোকে দিয়ে ডুইট ভিডিও বানাই আসছি। এখন দেখা যাচ্ছে যে একদম Facebook এ যাতে দেখতে পারছে যে লক্ষ লক্ষ কন্টেন্ট ক্রিয়েটর তৈরি হয়েছে যারা শুধুমাত্র ডুইট ভিডিও বানাচ্ছে, মানে শুধুমাত্র ডুইট ভিডিও বানাচ্ছে এমন কন্টেন্ট ক্রিয়েটর লক্ষ লক্ষ রয়েছে। শুধুমাত্র এটা বাংলাদেশে না, শুধুমাত্র যে বাংলাদেশি ভাই বন্ধুরা সংক্ষেপে বসে বসে ডুইট ভিডিও বানাচ্ছে বিষয়টা এমন না, সারা ওয়ার্ল্ডে সারা ওয়ার্ল্ডে সারা পৃথিবীতে সবাই এখন ডুইট ভিডিওর পিছে লাগছে ভাই। আর যারা অযথা কিছু লোক আছে ভিডিও নিয়ে আসতেছে, ডুইট ভিডিওর খানা চলে গেছে, ইনকাম হবে না, মনিটাইজেশন চলে যাবে, অনেক রকমের অনেকে কথা বলে, তারা ওই কথাগুলো বলছিল যে ডুইট ভিডিও বানিয়ে মনিটাইজেশন পাবে না। এই কথাগুলো যারা বলছিল তারা ঠিক এখন এই কথাটাও বলতেছে যে ডুইট ভিডিওতে ইনকাম হবে না, মনিটাইজেশন চলে যাবে, নানান ধরনের কথা বলতেছে। Facebook এর নতুন আপডেটটা নিয়ে আসছে সম্পূর্ণ এই ডুইট ভিডিওর কারণে ভাই। যেই মানুষটা অরিজিনাল ভিডিও বানায়, আমার কথাটা আপনি একটু শুনেন, একটু মনোযোগ দিয়ে আমার কথাটা শুনেন, যদি খারাপ লাগে আপনি যা মন চায় তা আমাকে বলেন, তাতে কোনো সমস্যা নাই। যেই মানুষটা অরিজিনাল ভিডিও বানায়, ধরেন একেবারে অরিজিনাল ভিডিও বানাচ্ছে, সেই মানুষটার কি copyright check করার দরকার আছে?
আমার কথাটা আপনারা একটু বুঝেন, যেই মানুষটা অরিজিনাল ভিডিও বানাচ্ছে, নিজে দাঁড়িয়ে থেকে ভিডিও বানাচ্ছে অরিজিনাল, সেই মানুষটা copyright check করার কোনো দরকার আছে? তার কি প্রয়োজন আছে copyright check করার? কথাটা বুঝেন। এই যে Facebook এ যে একটা নতুন আপডেট নিয়ে আসছে copyright check করার জন্য, তাহলে এই আপডেটটা কার জন্য নিয়ে আসছে? কথাটা বুঝে নেবেন। এই যে আপডেটটা আনছে copyright check করার জন্য, এটা হান্ড্রেড পারসেন্ট যারা ডুয়েট ভিডিও বানাচ্ছে তাদের জন্যই নিয়ে আসছে। আরে ভাই, যে অরিজিনাল ভিডিও বানাচ্ছে তাকে কেন কপি দিবে? সে কেন কপি চেক করবে? তার তো ভিডিও অরিজিনাল। এখন কপি চেক করবে কে? যারা আমরা ডুয়েট ভিডিও বানাচ্ছি তারা আমরা কপি এটা আসছে কিনা চেক করবো হচ্ছে আমরা ভাই। আপনি অরিজিনাল ভিডিও বানাচ্ছেন, আপনি অরিজিনাল জায়গায় থাকেন না। আমরা যারা ডুয়েট ভিডিও বানাচ্ছি, Facebook আমাদেরকে সুবিধা দিচ্ছে, Facebook আমাদের জন্য আপডেট নিয়ে আসছে, রিমিক্সের সেটিং নিয়ে আসছে আমাদের জন্য ডুয়েট ভিডিও বানানোর জন্য। এখন ডুয়েট ভিডিও চেক করার জন্য আবার নতুন করে একটা আপডেট নিয়ে আসছে কপি চেক। ভাই অরিজিনাল ভিডিওর কোনো দরকার নাই কপি চেক করার, যারা আমরা ডুয়েট ভিডিও বানাচ্ছি তারাই আমরা চেক করব। Facebook আমাদেরকে সুবিধাগুলো দিচ্ছে, এই আপডেটটাও নিয়ে আসছে আমাদের জন্য যারা ডুয়েট ভিডিও বানাচ্ছি। কথাটা বুঝে নেবেন, একদম স্পষ্ট কথাটা বুঝে নেবেন ক্লিয়ারলি। এখন আসেন, যখন একটা ভিডিও সারি আমরা, ভিডিওটার ভিতরে এক ঘন্টা পরে কিংবা তিরিশ সেকেন্ড পরে, Facebook এখানে বলতেছে যে তিরিশ সেকেন্ড পরে কিংবা এক ঘন্টা পরে আপনি এখানে দেখতে পাবেন স্পষ্ট, আপনার ভিডিওটার উপরে দিয়ে আপনি দেখতে পারবেন এখানে কন্টেন্ট কোয়ালিটির জায়গায়, এখানে কন্টেন্ট কোয়ালিটির জায়গায় আপনি স্পষ্ট দেখতে পাবেন যে আপনার ভিডিওটার ভিতরে কোনো ইস্যু আছে কিনা, ভিডিওটা কপি কন্টেন্ট কিনা, সেন্সিটিভ কন্টেন্ট কিনা, ফলস ইনফরমেশন কিনা। দেখেন আগে কিন্তু ভিডিওগুলো আমরা একটা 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 চেক করে করে ধারণা করে করে কিন্তু বাইর করতাম যে কোনটা ফলস ইনফরমেশন, কোনটা রিইউজ কন্টেন্ট, কোনটা ইস্যুওয়ালা ভিডিও। কিন্তু এখন Facebook এ বলতেছে এত ঝামেলা করার দরকার নাই, তোমরা কাজ করো। গোপনভাবে সেটিংটা নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন আপডেটটা। সত্যি এতটাই ভালো লাগতেছে। এটা শুধুমাত্র যারা কপি কন্টেন্ট নিয়ে কাজ করে, যারা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করে তাদের জন্য এই সেটিংটা নিয়ে আসছে ভাই Facebook এ। যারা অরিজিনাল বানাচ্ছে তাদের জন্য না। তো তাদের ভিডিও দেখে মন খারাপ করার কিছু নেই যে ডুয়েট ভিডিওতে ভাই ইনকাম হবে কিনা, মনিটাইজেশন পাবো কিনা, এটা থাকবে কিনা। তাদের ভিডিও দেখে রাতের ঘুম হারাম করার দরকার নেই। Facebook আমাদেরকে সুবিধা দিচ্ছে। আসেন এবার মূল আপডেটে আমি চলে যাচ্ছি, একদম মূল আপডেটে আমি চলে আসতেছি। এখানে আসলাম, তো এখানে আসার পর জাস্ট আমি একটা ভিডিও আপলোড করবো। আমি আপনাদেরকে দেখাচ্ছি বিষয়টা, যাদের এখনও এইটা চালু হয় নাই, কপিরাইট চেকটা অটোমেটিকলি এটা চালু হয়ে যাবে। অটোমেটিক যাদের চালু হয় নাই কীভাবে চালু করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত জাস্ট আমি রিলসের অপশানে আসলাম। তো রিলসের এখানে আসার পর আমি এখন একটা ভিডিও আপলোড করব। জাস্ট এই ভিডিওটা, এই ভিডিওটা আমি আপলোড করব। এখন আমার সাইফুল ভাই জিরো জিরো থ্রির ভিতরে এই ভিডিওটা আমি আপলোড করব। জাস্ট আমি এখানে দিয়ে দিলাম। তো এখন আসার পর দেখেন প্রথমত এখানে কিভাবে একটা ভিডিও আপলোড করবেন সেই বিষয়গুলো কিন্তু আমি সবাইকে দেখাইছি। অনেকগুলো ভিডিও কিন্তু আমি এই ব্যাপারে আপলোড করছি। এখন আমি দেখা যাচ্ছে দুই একদিনের ভিতরে আপনাদের জন্য অবশ্যই আরেকটা ভিডিও নিয়ে আসবো, যে ভিডিওটার ভিতরে একটা ভিডিও কীভাবে সঠিকভাবে আপলোড করবেন সেই সমস্ত বিষয়গুলো আমি আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে আমি একটা টাইটেল দিছি, এরপরে হ্যাশট্যাগ যেগুলো রয়েছে এগুলো আমি এখানে ইউজ করছি। দেখেন আমি এখানে স্টোরিটা কিন্তু আমার অটোমেটিকলি চালু করা রয়েছে, এটা আমি আগে থেকে চালু করে রাখছি স্টোরিটা। এরপর একটু নিচের দিকে আসেন, নিচের দিকে আসার পর এখানে দেখেন আমার যে কপি সেক কপি সেক যে নতুন আপডেটটা আসছে, এই কপি সেকটা কিন্তু আমার এখানে এনাবেল রয়েছে। আমি আপডেটটা আসার সাথে সাথে এটাকে আমি সেটিংটা চালু করে রাখছি।
আমি যে কোনো ভিডিও আপলোড করি না কেন এটা অটোমেটিকলি এখন ধরা খাবে, যদি এখানে যদি কোনো সেন্সিটিভ ভিডিও থাকে, কোনো ইস্যু থাকে। দেখেন আমি এখানে ক্লিক করতেছি, কপি চেক যেটা রয়েছে copyright check, জাস্ট আমি এখানে ক্লিক করলাম, দেখেন আমার সবগুলাই কিন্তু এখানে অটোমেটিকলি চালু আছে, কারণ এটা আমি চালু করে রাখছি। তো যারা চালু করেন না তারা এটাকে চালু করে নেবেন। কপিরাইট চেকের ভিতরে এসে আপনারা জাস্ট এখানে যে সেটিংগুলো রয়েছে এখানে এই সমস্ত সেটিংগুলোকে আপনারা এগুলোকে টিকমার দিয়ে দিবেন। জাস্ট প্রথমত এটাকে টিকমার দিবেন, এরপরে দেখবেন যে নিচের এটাতে কোনো টিকমার পাচ্ছেন না, তো নিচের যেটা রয়েছে এটার ভিতরে আপনারা একটা টিকমার দিয়ে দিবেন। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বাই নতুন আপডেট, এতটাই ভালো লাগতেছে। কিছু কিছু মানুষ যখন অনলাইনের মধ্যে এসে ভিডিও বানায়, ডুয়েট ভিডিও থাকবে না, সমস্যা এসে, ঠিক সেই সময়ের ভিতরে Facebook এ একটা নতুন আপডেট নিয়ে আসছে যারা ডুয়েট ভিডিও বানাচ্ছে তাদের জন্য। দেখেন এখানে বলতেছে তিরিশ সেকেন্ডের ভিতরে আপনার এটা চেক হয়ে যাবে, তিরিশ সেকেন্ডের ভিতরে এখানে দেখতে পাচ্ছেন তিরিশ সেকেন্ডের ভিতরে হয়ে যাবে। এবং কি আপনি এক ঘন্টা পর্যন্ত জাস্ট আপনি এক ঘন্টার মধ্যে যদি এটাকে যদি আপনার যদি তিরিশ সেকেন্ডের ভিতরে না আসে, তিরিশ সেকেন্ডের ভিতরে এটা চেক হয়ে যদি না যদি ঠিক হয়, তাহলে আপনাকে অবশ্যই এটা পর্যবেক্ষণে রাখা লাগবে। এক ঘন্টার ভিতরে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার এখানে ইস্যুটা ধরা খাবে, যদি কপি কন্টেন্ট হয়, রিইউজ কন্টেন্ট হয়। তার মানে আপনি ভিডিওটা দেওয়ার সাথে সাথে অবশ্যই আপনাকে চেক করা লাগবে যে এই ভিডিওটা ঠিক আছে কিনা। যদি আপনি এটাকে যদি রাইখা দেন তাহলে এটা কিন্তু পরবর্তীতে স্ট্রাইক চলে আসবে, ইস্যু চলে আসবে। এখানে যদি ধরা খায় যে এখানে টিকমার রয়েছে, সেখানে যদি হলুদ হয়ে যায়, লাল হয়ে যায়, কোনো ইস্যু চলে আসে, তাহলে সাথে সাথে সেই ভিডিওটা আপনাকে ডিলিট করা লাগবে। কথাটা আশা করি বুঝতে পারছেন। তো জাস্ট আমি এটাকে সেটিংগুলো চালু করে দিলাম, আপনারা এই সেটিংগুলোকে চালু করে দিবেন। তিরিশ সেকেন্ডের মধ্যে আপনারা অবশ্যই ধরা খেয়ে যাবেন। তবে যদি মনে করেন যে তিরিশ সেকেন্ডের ভিতরে এটা কোনো সমস্যা হয় নাই, তিরিশ সেকেন্ডের মধ্যে এটা সমস্যা দেখা যাচ্ছে না, তাই এটা কি ভালো আছে না খারাপ আছে এটা আপনি বুঝতেছেন না, তাহলে আপনাকে এক ঘন্টা পর্যন্ত অপেক্ষা করা লাগবে। এক ঘন্টা পর্যন্ত যদি অপেক্ষা করেন তাহলে এক ঘন্টার ভিতরে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আপনাকে দিয়ে দিবে যে এটা কপিরাইট কন্টেন্ট রিইউজ কিনা। আবার দেখেন ভিডিও সারে ঘুমে যায় না, ভিডিও সারে দেওয়ার পরে ঘুমায় যায় না, তিরিশ সেকেন্ড পর একটু চেক করে দেখিয়েন যে ভিডিওটা ঠিক আছে কিনা। যারা ডুয়েট ভিডিও বানাচ্ছেন, কপি কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা, এই আপডেটটাই আসছে তাদের জন্য। যারা ভালো ভিডিও বানাচ্ছে, অরিজিনাল কন্টেন্ট বানাচ্ছে তাদের জন্য না। এরপরে আপনি চব্বিশ ঘন্টার ভিতরে ভিডিওটা ডিলিট করা লাগবে। চব্বিশ ঘন্টার ভিতরে আপনি অবশ্যই অবশ্যই আপনার যে যে ফেজ রয়েছে, ভিডিওতে ইস্যু আসছে কিনা, এগুলো আপনাকে অবশ্যই চেক করা লাগবে। মোটামুটি ভিডিওগুলো যদি চেকের উপর রাখেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের এখানে কোনো ধরনের কোনো ইস্যু আসবে না। তো এই ভিডিওটা আমি আপলোড করতেছি, জাস্ট আমি এখানে টিকমার্কটা দিয়ে দিলাম, এখানে টাইটেল হ্যাশট্যাগ এগুলো আমি দিয়ে দিলাম। এখন শেয়ার is now রয়েছে, আমি শেয়ার is নাওর উপরে এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করলাম, পাশে এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটা এখানে আপলোড হয়ে যাচ্ছে, ভিডিওটা এখানে আপলোড হয়ে যাচ্ছে, অলরেডি আপলোড হয়ে গেছে। যাতে রিলসের একটা ভিডিও, অনেক ছোটো একটা ভিডিও, এটা দিয়ে আমি আপনাদেরকে উদাহরণ দেখাচ্ছি, এটাকে দিয়ে আমি আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি, এই কারণে সরাসরি একটা ভিডিও আমি আপলোড এখানে করলাম, দেখতে পাচ্ছেন। তবে সত্যি ভালো লাগতেছে আসলে ভিডিওটা আপলোড হোক। এই যে ইনকাম হচ্ছে, ইনকাম আসলে আছে, ইনকাম বাড়ছে, অনেকটাই বাড়ছে।
ইনকাম সত্যি অনেক বাড়ে গেছে, ভিডিওটা আপলোড হয়ে গেছে। এবং কি copyright check, দেখেন এখানে, এখানে যে কপিরাইট যে চেক, এখানে কিন্তু অলরেডি উঠছে, এখানে একটা লেখা উঠছে যে ভিডিওটা copyright check হয়ে গেছে, বুঝতে পারছেন? ভিডিওটা copyright check হয়েছে। আমরা জাস্ট যাই, আমরা একদম পেজে চলে যাই, ভিডিওটা যাতে আপলোড হয়ে গেছে। এখন আমরা ভিডিওটা একটু চেক করে দেখব, যাতে তারাই বলতেছে, যাতে Facebook এ বলতে তিরিশ সেকেন্ডের ভিতরে এটা আমরা চেক করতে পারবো। এই যে ভিডিওটাই, এটাই হচ্ছে সেই ভিডিওটা, জাস্ট এই ভিডিওটাই তিরিশ সেকেন্ড আমরা হোক দেখি। এরপরে এই ভিডিওটাই মোটামুটি এখানে একটা ভিডিও রয়েছে এগারো হাজার ভিউ আসছে, এটার ভিতরে তো প্রায় ছয় লাখের মতো ভিউ আসছে। ইনকামটা দেখাইলাম, ইনকাম দেখাইলাম প্রায় আট ডলারের উপরে রয়েছে, ছয় ডলার ছয় লক্ষর মতো ভিউ আসছে এটাতে। এখানে দেখি আর কোনো ভিডিও ভাইরাল আছে না, এইটা একটা ভিডিও ভাইরাল আছে, এটাতে ভিউ আসছে, দেখতে পাচ্ছেন, এটাতে ভিউ আসছে, কোনো ইস্যু নেই, দেখতে পাচ্ছেন। ইস্যুটা কিন্তু এখানে ধরা খায় ভাই, ইস্যুটা এখানে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন। চার লক্ষ ভিউ আসছে, এটার ভিতরে ইনকামটা খুবই কম দিয়েছে, ইনকামটা খুবই কম দিয়েছে। আমরা প্রথম যে ভিডিওটা আপলোড করছি সেটাই আমরা একটু দেখি, এই ভিডিওটাই, এই ভিডিওটা জাস্ট আমি একটু দেখি, ভিডিওটা এখনও ঠিক হয় নাই, এখনও এখানে এটা ঠিক হয় নাই, অ্যানালাইসিসটা এখনও পর্যন্ত আসে নাই, অ্যানালাইসিসটা এখানে হান্ড্রেড পার্সেন্ট চলে আসবে। তো তিরিশ সেকেন্ডের কথা বলছে, এরপরে তারা আরও একটা কথা বলছে আপনাকে এক ঘন্টা অপেক্ষা করা লাগতে পারে, এক ঘন্টা আপনাকে অপেক্ষা করা লাগতে পারে, তবে তিরিশ সেকেন্ডের মধ্যে এটা চেক হয়ে যায়, এটাতে ইস্যু টিস্যু আছে কিনা। আমরা একটা রিফ্রেশ দিই, একটা রিফ্রেশ দিলাম, জাস্ট আমরা একটু নিচের দিকে গেলাম, ভিডিওটাতে লাইক কমেন্ট আসক, লাইক কমেন্ট কিছু শুরু হয়েছে, আমরা আবার একটু চেক করি, না এখনও পর্যন্ত আসে নাই, তবে এখানে আপনারা চেক করবেন, এক ঘন্টার মধ্যে চেক করবেন, তখন আপনারা স্পষ্ট বুঝতে পারবেন যে এখানে কোনো ইস্যু আছে কিনা। যেমন এই পরের ভিডিওটা চেক করি আমরা, এটা নিয়ে এটা আমরা চেক করলাম, এই যে দেখেন এখানে কোনো ধরনের কোনো ইস্যু নেই, এটা দেখাচ্ছে। যদি কোনো ইস্যু থাকতো তাহলে জায়গাটা হলুদ হয়ে যেত, লাল হয়ে যেত, এখানে ইস্যুটা ধরা খাইতো। এইভাবে আপনারা চেক করে নেবেন যারা ডুয়েট ভিডিও বানাচ্ছেন, কপি কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন। আর যারা অরিজিনাল ভিডিও বানাচ্ছেন তারা এই আপডেটের ধারে কাছে আসার কোনো প্রয়োজন নাই, তাদের এই আপডেট কোনো উপকারে আসবে না, কারণ তারা কপি কন্টেন্ট ইউজ করে না। আশা করতেছি যারা ডুয়েট ভিডিও বানাচ্ছেন তারা অনেকটা খুশি থাকবেন, অনেকটা ভালো থাকবেন যে Facebook আপনাদের জন্য অনেকগুলো আপডেট নিয়ে আসতেছে। তো যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।